জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য ভারত, আন্তর্জাতিক চাপে দীর্ঘদিনের বন্ধুর হাত ছাড়ছেন মোদি। এরপর জানিয়ে দেব বাংলাদেশে ভারতের কলঙ্কিত ভাবমূর্তি দক্ষিণ এশিয়াতে বিপর্যয়কর ফলাফল ঘটাতে পারে ফরেন পলিসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এবং সবশেষে জানিয়ে দেব হাসিনাকে ফেরত দিন হুঁশিয়ারি আমেরিকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য ভারত, আন্তর্জাতিক চাপে দীর্ঘদিনের বন্ধুর হাত ছাড়ছেন মোদি। ছাত্র জনতার অভ্যুত্থানে পতনের পর থেকে ভারতে রয়েছেন শেখ হাসিনা। এরই মধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আদেশ দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের দাবিও রয়েছে। সার্বিক পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, বাংলাদেশ সরকার প্রত্যর্পণের আবেদন জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দেবে? এ প্রশ্ন সামনে রেখেই একটি প্রতিবেদন প্রকাশ করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা। এ প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লিতে শেখ হাসিনার অবস্থান যে বাংলাদেশে ভারত বিরোধিতা তা বুঝতে পারছে ভারত। এই জন্য তৃতীয় কোনো দেশে হাসিনাকে নিরাপদ রাখার একটা চেষ্টা চলছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে দুই হাজার তেরো সালে প্রত্যর্পণ চুক্তির তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই চুক্তি করা হয়েছিল দুই দেশের মধ্যে জঙ্গি পাচারকারী ও চোরাচালানকারীদের প্রত্যর্পণের উদ্দেশ্যে। দুই হাজার ষোলো সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্য পূর্ণ বলে মনে করে, সেখানে বলার কিছুই থাকতে পারে না। আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে, প্রত্যর্পণের পরে দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে। ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছে শেখ হাসিনা? bbc বাংলার একটি প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাস বা সেফ হাউসে একসঙ্গে রাখা হয়েছে। তবে এই মুহূর্তে তাদের ঠিকানা কি সেটা সরকারিভাবে কখনো প্রকাশ করা হয়নি। শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে ব্যাপারেও এখন পর্যন্ত ভারত সরকার সম্পূর্ণ নীরব রয়েছে। অর্থাৎ তিনি কোনো তিনি কোন বিশেষ বিষয়ে ভারতে অবস্থান করছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে ভারত সরকার আজ পর্যন্ত একটি শব্দ বলেনি। দিল্লিতে একাধিক শীর্ষস্থানীয় কর্মকর্তা bbc বাংলাকে আভাস দিয়েছেন, ভারতে শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের ভিত্তিটা হল ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। তবে এসবই শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্টের ভিত্তিতে বলা হচ্ছিল। এখন এই পাসপোর্ট বাতিল হলে পরিস্থিতি কোন দিকে যাবে তা নতুন প্রশ্ন। এই বিষয়টির জবাবে দিল্লির একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা bbc কে বলেছেন, সেটা বড় কোনো সমস্যা নয়, কারণ এই ধরনের পরিস্থিতিতে আমাদের প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত রাখতে হয়। এখানেই নিশ্চয় সেটা তৈরি হয়ে আছে। দশ বছর আগে নরেন্দ্র মোদী যখন ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তখন তার শপথ গ্রহণ অনুষ্ঠানে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশের নেতারা আমন্ত্রিত ছিলেন। এটি তার প্রতিবেশী প্রথম বৈদেশিক নীতির প্রতিফলন, যার উদ্দেশ্য ছিল ভারতের ছোট প্রতিবেশীদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং অর্থনৈতিক সমন্বয় গড়ে তোলা। কিন্তু এই নীতি দ্রুতই ব্যর্থ হয় সীমান্ত বিরোধ এবং দ্বিপাক্ষীয় মতবিরোধ, উন্নয়ন প্রকল্পগুলো সম্পাদনের ক্ষেত্রে ভারতের ঢিলেমি এবং এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাবের কারণে। তবে বাংলাদেশকে তার প্রতিবেশী প্রথম নীতির সাফল্য হিসেবে দেখা হয়েছিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি চলতি মাসে ছাত্র বিদ্রোহের চাপের মুখে পদত্যাগ করার আগে টানা পনেরো বছর ক্ষমতায় ছিলেন, মোদির সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে গেছেন। বাংলাদেশে হাসিনার যাত্রাপথের সূচনা গণতান্ত্রিক পথে হলেও পরে তিনি একজন কর্তৃত্ববাদী শাসকে রূপান্তরিত হন। তার বিরুদ্ধে দেশের মানুষের ক্ষোভ ক্রমেই বাড়তে থাকে। সরকারি চাকরিতে কোটা সিস্টেমের বিরুদ্ধে শিক্ষার্থীদের বিক্ষোভের মধ্য দিয়ে সেই বিক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে। বিক্ষোভ নিয়ন্ত্রণ আনতে গিয়ে হাসিনা সরকার ব্যাপক দমনপীড়ন, দেশব্যাপী অস্থিরতার জন্ম দেয়। শেষমেশ পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান হাসিনা এবং বর্তমানে তিনি ভারতে অবস্থান করছেন।
বাংলাদেশে হাসিনার জনপ্রিয়তা কম হওয়া সত্ত্বেও তার পদত্যাগ ভারতীয় রাজনৈতিক ও নিরাপত্তা সংস্থার কাছে একটি ধাক্কা হিসেবে প্রতিপন্ন হয়েছে। ভারত তার শাসনামলে হাসিনাকে সম্পূর্ণ সমর্থন জুগিয়ে এসেছে, এমনকি অন্যান্য স্টেকহোল্ডার এবং বাংলাদেশের জনগণের উদ্বেগ উপেক্ষা করেও। মোদির অধীনে নয়াদিল্লি তার বেশিরভাগ ছোট প্রতিবেশীদের সঙ্গে এই নীতি গ্রহণ করেছে। কখনো কখনো তার পরিণতি হয়েছে দুর্ভাগ্যজনক। এটা স্পষ্ট যে তার প্রতিবেশীদের সঙ্গে ভারতের নীতিগত ব্যর্থতা শুধুমাত্র বহিরাগত ঘটনার কারণে নয়, এগুলোর সঙ্গে ভারতের বর্তমান অভ্যন্তরীণ রাজনীতিও সম্পৃক্ত। মোদির শক্তিশালী ভাবমূর্তি তুলে ধরতে গিয়ে নয়াদিল্লি দক্ষিণ এশিয়ার জনগণের মধ্যে ভারতের উদারপন্থী মনোভাবকে ক্ষুণ্ণ করেছে। কর্পোরেট স্বার্থের জন্য হাসিনার মতো সরকারগুলোর সঙ্গে মোদির ঘনিষ্ঠ আচরণ নয়াদিল্লির উদ্দেশ্যে সম্পর্কে সন্দেহের জন্ম দিয়েছে। মোদি ভারতীয় জনতা জনতা পার্টির বিজেপি হিন্দু জাতীয়তাবাদী মতাদর্শ ভারতের আঞ্চলিক স্বার্থ, বিশেষ করে বাংলাদেশের ক্ষতির ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করেছে। দুই হাজার উনিশ সালে নাগরিকত্ব সংশোধনী আইন, যা মুসলমানদের বাদ দিয়ে প্রতিবেশী দেশগুলোতে নির্যাতিত সংখ্যালঘু গোষ্ঠীর জন্য ভারতীয় নাগরিকত্ব প্রদানের সুযোগ করে দিয়েছে, বাংলাদেশি জনসাধারণের মধ্যে সমালোচনার জন্ম দিয়েছে। ভারতের অভ্যন্তরে মুসলিমদের প্রতি বিজেপি সরকারের অশোভন আচরণের জন্য বিদেশে সমালোচিত সমালোচিত হয়েছেন মোদি। দুই হাজার একুশ সালে বাংলাদেশ সফরের সময় সহিংস দাঙ্গার সম্মুখীন হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। হাসিনার পদত্যাগ ভারত সরকারের জন্য আত্মপলদ আত্ম উপলব্ধির সুযোগ করে দিয়েছে, কিন্তু এটি নীতি সংশোধনে ভারত সরকারকে চালিত করবে কিনা তা বলা কঠিন। বাংলাদেশে বাংলাদেশে ভারতের কলঙ্কিত ভাবমূর্তি দক্ষিণ এশিয়ার মোদী সরকারের প্রথম বড় ব্যর্থতা নয়, এটি প্রকৃত হিন্দু রাষ্ট্রের অনুসরণ শুধুমাত্র ভারতের জন্যই ক্ষতিকর নয়, দক্ষিণ এশিয়াতেও এর বিপর্যয়কর ফলাফল ডেকে আনতে পারে। হাসিনার সঙ্গে ভারতের গভীর সম্পর্ক। শেখ হাসিনার পিতা তথা বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে একটি সামরিক অভ্যুত্থানে নিহত হওয়ার পর হাসিনা এবং তার বোন ভারতে আশ্রয় নেন। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করতে বাংলাদেশে ফিরে আসেন। দুই হাজার নয় সালে পাকা পাকা পাকিভাবে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা ফিরে আসার আগে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসাবে প্রথমবার দায়িত্ব পালন করেন। দুই হাজার চোদ্দ সালের পর থেকে তিনি কর্তৃত্ববাদী শাসকে পরিণত হন।
যার নিশানা ছিল রাজনৈতিক প্রতিপক্ষ, সাংবাদিক এবং অধিকার কর্মীরা। হাসিনার ধর্মনিরপেক্ষ দল আওয়ামী লীগ কট্টরপন্থী ইসলামী দলগুলোকে নিয়ন্ত্রণে রেখেছে। ভারত বিরোধী গোষ্ঠীকে বাংলাদেশে ঘাঁটি স্থাপন করতে দেয়নি হাসিনা। ভারত অন্য সবাইকে বাদ দিয়ে শুধুমাত্র হাসিনাকে সমর্থন করে গেছে। ভারতীয় কর্মকর্তারা যুক্তি দিয়েছিলেন যে তিনি ক্ষমতা হারালে বাংলাদেশ ভারতের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ ইসলামপন্থী গোষ্ঠীগুলোর প্রযোজন ক্ষেত্রে পরিণত হবে। এমনকি ওই বছর হাসিনা একটি বিতর্কিত নির্বাচনে জয়ী হয়ে চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর ভারত গণতান্ত্রিক পশ্চাৎপসরণ নিয়ে বাংলাদেশের উপর চাপ প্রয়োগ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের প্রশাসনের কাছে তদবির করেছিল। হাসিনার সময়ে বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধির সাক্ষী থেকেছে এবং সামরিক বাহিনী সহ সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে তিনি নিয়ন্ত্রণ করে এসেছেন। ফলস্বরূপ ভারত ধরে নিয়েছিল যে প্রতিবাদ সত্ত্বেও হাসিনা শাসন চালিয়ে যাবেন। কিন্তু এই মাসে নিরাপত্তা বাহিনী যখন হাসিনাকে বাংলাদেশ ছেড়ে চলে যেতে বলে, তখন কূটনৈতিক ব্যর্থতা নয়াদিল্লিকেও হতবাক করে দেয়। কোনো পশ্চিমা সরকার তাকে আশ্রয় দেয়নি। নয়াদিল্লিতেই আত্মগোপনে আত্মগোপন করে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা।